হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো সরস্বতী পুজোতে দেখো কী কী করলাম, কী হলো না হলো তোমাদেরকে সবই দেখাবো। তো দেখো বন্ধুরা, পুজো শুরু হয়ে গেছে। তো সকাল সকাল স্নান টান করে সেরে সবাই চলে এসেছে পুষ্পাঞ্জলি দিয়ে। তো আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়। তো দেখো সবাই সকাল ছটাতে সবাই চলে এসেছে পুষ্পাঞ্জলি দিতে। তো সবাই হাই হ্যালো করে দিচ্ছে। তো একটু তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। তো ছোট ছোট সব ভাই বোনেরা সব এখানে পুষ্পাঞ্জলি নেবে। তো একজনের হাতে খড়ি হবে, তো একটা তো তো দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। তো এখন দেখো হোম হচ্ছে।
ফোন কি করবি? তোর মার ফোনটা দে,
তো একটু শরীর খারাপ থাকার ফলে আমার তো তোমাদের কাছে একটু ভ্লগটা দিতে দেরি দেরি হচ্ছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, সাপোর্ট করো। তো তোমাদের আশীর্বাদে তো যেটুকু হচ্ছে খুব ভালো হচ্ছে। তো তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে তো সরস্বতী পুজোতে সবাই মজা করে, আনন্দ করে। তো এখানে সবাই দেখো কেমন নাচানাচি করছে। তো আমার ছেলে তো খুবই দুষ্টু, তো চলে গেছে ও বক্সের কাছে, যে দেখো কেমন নাচছে, দেখেছো? তো এখানে পুজো হয়ে গেছে। তো আমার ছেলে এই যে ফল খাচ্ছে। তো টাটা বন্ধুরা।